কয়লা পাচার মামলায় রাজ্য জুড়ে বড়সড় তল্লাশির অভিযানে নামল এনফোর্সমেন্ট ডিরেক্টর হিসেবে বাংলা ও ঝাড়খন্ড মিলিয়ে মোট চল্লিশটি জায়গায় চালানো হয়েছে তল্লাশির অভিযান, যার মধ্যে সল্টলেক ব্লকের দুশো পঁচিশ নম্বর বাড়ি ও সিজে ব্লকের তিন নম্বর বাড়িতে চলছে তল্লাশির অভিযান, যেখান থেকে কে কে ব্লকের দুশো পঁচিশ নম্বর বাড়িতে থাকেন নরেন্দ্র খড়কা, যিনি মূলনিবাসী রানীগঞ্জে তার কয়লার ব্যবসা রয়েছে, তাই তার বাড়িতে হানা দিয়েছে ইডি আধিকারিকরা। যদিও অন্যান্য জায়গা থেকে প্রচুর পরিমাণে নগদ ও সোনার অলংকার উদ্ধার করেছে ইডি আধিকারিকরা। ক্যামেরায়
আজ সকাল থেকে সল্টলেক একে ব্লকে নরেন্দ্র খাড়গের বাড়িতে ইডি হানা দিয়েছে। আজ ওয়েস্ট বেঙ্গল ঝাড়খন্ড মিলিয়ে চল্লিশটিরও বেশি জায়গায় ইডির হানা চলছে। আজ এখানে কয়লা পাচারে মেন অভিযুক্ত ইনি নরেন্দ্র খাড়গে। এনার বাড়ির থেকে ক্যাশ বা কিছু নথি পাওয়ার সম্ভাবনা আছে। ক্যামেরায় দুলাল শিকারের সাথে আমি বিপ্লব, News Kolkata twenty.